আসসালামু আলাইকুম দর্শক, সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাকে দেখাবো পাইকারি এবং খুচরা বিক্রয়ের জন্য লোহার আসবাবপত্র, যা বাজারে এগুলো গরুর খড় কাটা, ঘাস কাটা, হ্যান্ড জাতি মেশিন এবং সংসারিকের জন্য দা, বটি, ছুরি এসব পাইকারি যারা নিয়ে থাকেন তাদের জন্য এই ভিডিওটি খুবই কাজে দিবে এবং যারা খুচরা নিতে চাচ্ছেন তারাও সরাসরি কথা বলে নিতে পারবেন। স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ খড়কাটা এবং ঘাস কাটা হ্যান্ড জাতি মেশিন। এগুলো আমাদের দূর দূরান্ত থেকে পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়ে থাকে। এগুলো প্রজেক্টের অর্ডার আছে। এগুলো যেগুলো এই মালটা যাচ্ছে ফেনীতে, তো এই মালটা পঞ্চাশ পিসের অর্ডার আছে খড় কাটা মেশিন এবং এখানে বিভিন্ন আরও আইটেমের মাল আছে। এগুলো কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা সীমিত লাভে অল্প পুঁজিতে বেশি লাভবান হতে পারবেন। তারা সরাসরি স্ক্রিনে কত নাম্বারে দেখে কথা বলে আপনারা চাইলে উদ্যোক্তা হিসেবে ব্যবসা করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কাঠ লাগিয়ে ফিটিং করে হ্যান্ড জাতি মেশিন। এগুলো আমরা হোম ডেলিভারি জেলা এবং থানা পর্যায়ে দিয়ে থাকি। অসংখ্য মাল সেল হয় ভাই। আজকে আমাদের কাছে মাল সংকটের কারণে আরও দেখাতে পারতাম, কিন্তু আজকে নাই দেখাই দেখাতে পারলাম না, দুঃখিত। তো আপনারা যারা বাসায় দুটো চারটা ছাগল পাল যারা পালন করে থাকেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এলোমেলো খড় ঘাস খুব সহজে ইজিলি কাটবে, হাত কাটার কোনো ভয় নাই। এটা আঠারো ইঞ্চি জাতি মেশিন, ডাবল ফাট, হাত কাটার কোনো ভয় নাই, জিরো সাইজ খড় ঘাস কাটতে পারবেন। এবং এটা সম্পূর্ণ টাকের স্প্রিং দিয়ে তৈরি। এগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজে আছে, চোদ্দো, ষোলো, আঠারো ইঞ্চি। চোদ্দো ইঞ্চি পাঁচশো টাকা, ষোলো ইঞ্চি এক হাজার টাকা এবং যেটা সবথেকে ভালো সাড়ে তিন কেজি ওজন ডাবল ফাট, এই আঠারো ইঞ্চি জাতি মেশিন, এটা পনেরোশো টাকা দাম পড়বে, পাঁচ বছর ধারে গ্যারান্টি। তো এই ছিল নতুন করে এই ছিল আমাদের ভিডিওটার সম্পূর্ণ তথ্য, নতুন করে বলার মতো কিছুই নাই। বিস্তারিত জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে মেসার্স কর্মকার্স ভ্যারাইটি স্টোর চ্যানেলটি খোলা আছে এবং অসংখ্য ভিডিও আপডেট দেওয়া আছে, আপনারা চাইলে একটু কষ্ট করে দেখতে পারেন। এবং ফেসবুক পেজ কৃষি পণ্য সহযোগিতা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। সরি, আরেকটা কথাই না বললেই নয়, যারা সরাসরি কথা বলতে চান Bidhan Karmakar zero one seven three six nine five two eight three zero. আমি আবারও বলতেছি zero one seven three six nine five two eight three zero. Imo WhatsApp দুটাই খোলা আছে, আপনারা সরাসরি কথা বলতে পারবেন। ধন্যবাদ সকলকে।